লং মার্চ টু গণভবন, ৫ই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের দিন আসলে গণভবনে কি হয়েছিল আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে ৫ই আগস্ট ২০২৪, আজকে কিন্তু লং মার্চ টু গণভবনের কর্মসূচি ছিল ছাত্র জনতা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনের। তো আমি বাসা থেকে বের হয়ে গেছি ২টার দিকে। বের হয়ে দেখতে পাচ্ছি রাস্তায় হাজার হাজার মানুষ, সবাই যাচ্ছে গণভবনের দিকে। তো আমিও যাচ্ছিলাম গণভবনের দিকে, আমি আর আমার হাজব্যান্ড। যেতে যেতে মনে হলো যে না, এভাবে পায়ে হেঁটে যেতে পারবো না, আমরা একটা রিক্সা নিতে পারি। তো আমি আর আমার হাজব্যান্ড একটা রিক্সা নিয়ে নিলাম, যেহেতু আমার বাসা থেকে খুব কাছে। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু গণভবনের কাছাকাছি পৌঁছে গেছি। বাট আমার স্বপ্নেও কল্পনা ছিল না যে আমি গণভবনে গিয়ে এই ধরনের দৃশ্য দেখতে পাবো, বা আমি কখনোই ভাবতে পারিনি যে এত হাজার হাজার মানুষ গণভবনের দিকে যাবে। কারণ আমি অনেকবার গণভবনের সামনে দিয়ে গিয়েছি এবং আসছি, আমি দেখেছি ওখানে অনেক নিরাপত্তা বাহিনীর কর্মীরা থাকে। আমার মনে হয়েছিল যত কিছুই হোক না কেন কখনোই মানুষ গণভবনে ঢুকতে পারবে না, কারণ গণভবন হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনী যুক্ত একটি জায়গা, যেহেতু সেটা সংসদ ভবনের সাথে। তো তারপরেও আমার ধারণা ভুল হয়ে হাজার হাজার মানুষ সেখানে ঢুকে গিয়েছে এবং ওখানে কোনো নিরাপত্তা বাহিনীর কর্মীরা ছিল না। তো ওখানে ঢুকেও যে দৃশ্যগুলো আমি দেখেছি সেটাও আমার কল্পনার বাইরে ছিল, কারণ এই সমস্ত জায়গায় যে এইভাবে মানুষ যায় এবং গিয়ে এইভাবে লুটপাট করে সেটা আমার জানা ছিল না। আমি প্রথমে ভাবতেছিলাম যে হয়তো এই ভিতরে যারা জব করতো বা যারা ছিল বা এখানে যারা তদারকিতে ছিল, এখানে যারা দেখভাল করতো, তারা হয়তো জিনিসপত্রগুলো বাইরে নিয়ে যাচ্ছে, কারণ নিরাপত্তার জন্য মানুষ ভেঙে ফেলবে, ইয়ে করে ফেলবে, আগুন দিবে, এই জন্য হয়তো বের করতেছে, আমি এটা ভেবেছিলাম। বাট কিছুক্ষণ পরে আমি বুঝতে পারি যে এগুলো সবাই যার যার মতো নিয়ে যাচ্ছে। তো আওয়ামী লীগ বা সরকার পক্ষ থেকে বলা হয়েছে লুটপাট করা হয়েছে, ছাত্ররা এগুলো লুটপাট করেছে। আসলে এখানে ছাত্র বলেন বা আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, এরকম কোনো কিছু ছিল না। এখানে সবাই ছিল সাধারণ মানুষ, মধ্যবিত্ত, উচ্চবিত্ত বা নিম্নবিত্ত, সব শ্রেণীর মানুষই ছিল। তো নিম্নবিত্তদের মানে ইচ্ছা ছিল যে তারা কোনো কিছু নিবে, কারণ তারা অবশ্যই অভাবে থাকে, সবসময় এরকম জায়গায় দামি দামি জিনিস পাবে, এটা স্বাভাবিক। আর যারা মধ্যবিত্ত তারা হয়তো দু একটা জিনিস নেওয়ার চেষ্টা করেছে, স্মৃতি রাখবে। আর যারা উচ্চবিত্ত আছে তারা হয়তো শুধুই দেখতে আসছে। এইখানে যে ধরনের মানুষকে আমি দেখেছি তারা কখনোই মানে সাধারণ মানুষ একদমই না, তারা সব শ্রেণীর মানুষই ছিল। যে শুধু লুটপাট করতে আসছে ব্যাপারটা এমন না, সারা ফেসবুক ছড়িয়ে গেছে, এমনকি দেশের বাইরেও সবাই ছড়িয়েছেন যে লুটপাট করতে গেছে বা এই করছে সেই করছে ছাত্ররা। তো এখানে আন্দোলনরত ছাত্ররা ছিল না, এখানে একদমই সাধারণ মানুষরা ছিল, এমনকি গৃহিণী, মেয়ে, কলেজ ছাত্রী সবাই ছিল। তো যাই হোক, আস্তে আস্তে আমি গণভবনের দিকে এগিয়ে গিয়েছি, কারণ আমার ইচ্ছা ছিল যে আমি প্রধানমন্ত্রীর বেডরুমটা দেখব। তো বেডরুমের সামনে যাওয়ার সময় গেটের সাইডে যে দেখেন একজন সোফা বের করতেছে, অনেক কষ্ট করে জানালা দিয়ে বের করতেছে। তো গেটের কাছে যেয়ে তো আমি হতবাক, কারণ গেটের কাছে এত ভিড় ছিল, ঢোকা অসম্ভব প্রায় ছিল। আমার হাজব্যান্ড বলতেছিল চলো ফেরত চলে যায়, কিন্তু আমি কিন্তু ফেরত যাইনি। আমি অনেক কষ্ট করে ঢুকেছি, তাকে নিয়েই ঢুকছিলাম, বাট সে হারাই গেছিলো, তাকে আর পরে আমি খুঁজে পাই নাই। তো অনেক কষ্ট করে আমি প্রধানমন্ত্রীর বেডরুম পর্যন্ত যাই এবং বেডরুম দেখে তারপরে কিন্তু আমি চলে আসছি। আমি আর অন্য কোনো রুমে যাইনি, কারণ এত মানুষ ছিল, অন্য কোনো রুমে যাওয়া পসিবল ছিল না। তো প্রধানমন্ত্রীর বেডরুমে ওঠার সময় আমি খুব অবাক হয়েছি, কারণ তার রুমের ঠিক সামনের গলিটাতেই তার এবং তার বাবার যত ছবি ছিল সব ছিল মানুষের পায়ের নিচে। এই জিনিসটা দেখে আমি মানে খুবই আশ্চর্য হই এবং চিন্তা করি যে আসলে মানুষের মানে সব কিছু চেঞ্জ করে দিতে মহান আল্লাহ তাআলার 2 মিনিটও সময় লাগে না, মুহূর্তেই মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। তাই কখনো ক্ষমতা এবং টাকার অহংকার দেখানো উচিত না এবং কখনো হতাশও হওয়া উচিত না। এই যে দেখেন ছবিগুলো কিভাবে মানুষের পায়ের নিচে পড়ে আছে। এখানে অনেক ছবি ছিল যেগুলো হয়তো সব আমি ভিডিও করতে পারিনি মানুষের চাপে। এখানে সব ছিল শেখ হাসিনার পারিবারিক ছবি, সব ছবি ছিল মানুষের পায়ের নিচে, কারণ মানুষ কিন্তু ছবিগুলো নিচ্ছিল না, মানুষ নিচ্ছিল অন্য অন্য যে জিনিসপত্রগুলো। তো আমার মনে হয় যে এখানে এই বিল্ডিংয়ের যারা কর্মরত ছিল তারা অর্ধেক জিনিস লুট করে আগেই নিয়ে গিয়েছিল এবং সাধারণ মানুষ এসে যেগুলো পেয়েছে সেগুলো হচ্ছে নর্মাল জিনিস। তো এই খাটটার উপরে যে ভাইয়াটা বসেছিল এটা ছিল প্রধানমন্ত্রীর ঘুমানোর খাট এবং এই খাটের পাশে যে আলমারিটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আলমারি ভেঙে সব জিনিস প্রায় বের করে নেওয়া হয়ে গেছে। এখানে সব খালি বক্স টক্স পড়েছিল। তো তারপরে আমরা ঢুকি হচ্ছে পাশেই ছিল একটা ওয়াশরুম, ওয়াশরুমের জিনিসপত্রও কিন্তু সব নিয়ে গেছে। তারপরে কিচেন, মোট কথা সব জায়গার জিনিসই কিন্তু সবাই নিয়ে চলে গিয়েছিল। তারপরে আমরা এখান থেকে অনেক কষ্টে বের হতে হতে বিকাল 5টার দিকে বের হয়ে আসি এবং বের হয়ে তারপরে আমরা যাই ধানমন্ডির 32 নম্বরের বাড়িতে। তো 32 নম্বরের বাড়িটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যদি 32 নম্বরের বাড়ির ভিডিওটা দেখতে চান সেক্ষেত্রেও কিন্তু আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখতে হবে, তাহলে পরবর্তী ভিডিও আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এই যে পরে আমি বাইরে চলে আসি অনেক কষ্টে, কারণ এখানে থেকে বের হওয়াটা এত কষ্টের ছিল, মনে হচ্ছে মরে যাব, এত মানুষ। এখানে দেখা যাচ্ছে ফাঁকা, বাট আপনি যখন যদি সামনে যারা গিয়েছেন তারা কিন্তু জানেন যে একটা দম বন্ধ অবস্থা ছিল এই জায়গাটাতে, এত মানুষ ছিল, হাজার হাজার লাখ লাখ মানুষ ছিল এবং ওই দিন সারা রাত কিন্তু মানুষ এখানে গিয়েছিল। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে এবং পরবর্তী ভিডিওতেও আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।